আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য অথবা দু একটি কথা বলার জন্য। মনোযোগ সহকারে আমার কথাটি শুনবেন, তাহলে অবশ্যই ঘাস সম্বন্ধে কিছু বুঝতে পারবেন। এই যে আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, অথবা এই ঘাসটায় আপনার কি কি উপাদান আছে দেখেন। এই ঘাসটা কিন্তু 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে। তো এই যে আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটা কিন্তু প্রথম রোপণ করা হয়েছে। এখানে কিন্তু আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি প্রতিদিনই কিন্তু আপনার হচ্ছে। তো আমি দেখাবো এই ঘাসটা কিভাবে রোপণ করেছি। দেখেন, এই যে আমি এখান থেকে পানি দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন পানি, এখানে আমরা বেড তৈরি করে তারপর আমরা ঘাসটা এখানে রোপণ করেছি। এখানে যে ঘাসগুলো দেখতে পারতেছেন, এই ঘাসগুলো আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাসের কাটিং কিরকম হয় তা আমি দেখাবো আপনাদেরকে। কিন্তু এই ঘাসের কোনো কাটিং হয়, কিন্তু এই ঘাসের কোনো বিচি হয় না। অনেকে দেখা যায় ফেসবুক পেজে বলে আছে, দেখা যায় আপনার এই ঘাসের বিচি হয়ে থাকে। ভাই, আসলে এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো এই ঘাসটা আপনি কখন রোপণ করবেন? দেখা যায় এই ঘাসটা রোপণ করার কোনো দিনক্ষণ নাই, আপনি যে কোনো সময়, আপনি শীত আর বর্ষা নাই, যে কোনো সময় আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন। কিন্তু আপনার দেখা যায় জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে, আবার চলে যায়, কিন্তু এরকম জমিতে আপনি রোপণ করতে পারবেন অথবা উঁচু স্থানে। যেই জমিতে আপনার পানি আটকে থাকে এরকম জমিতে আপনি ঘাসটা কখনোই রোপণ করবেন না। আমি দেখাবো এই ঘাসের কাটিং কিরকম হয়ে থাকে। এই যে দেখেন, এখানে যে ঘাসগুলো রয়েছে, আমি এখান থেকে একটি ঘাস এই তুলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখেন, এখানে কিন্তু পাতা শুকিয়ে আছে, অনেকগুলা পাতা দেখতেই পারতেছেন পাতা। এই পাতাটা কিন্তু আপনার গরু অথবা ছাগল উভয় প্রাণী খেয়ে থাকে। কাঁচা পাতা তো আপনার আমার বলা লাগবে না কোন কোন গবাদি পশু খাবে, যেগুলা ঘাস খায় সবগুলাই খাবে। এই যে দেখেন পাতা, এখানে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা পাতা আমার হাতে, 13 14 15 16 17 18 19টা পাতা। এটার ভিতরে একটা ডগা ভিতরে আছে, এই একটা ডগার ভিতরে আছে 20টা। 20টা পাতা যদি আপনার একটি ঘাসে আপনার কাঁচাটা পান, তো শুকনো তো আরো ছিল। তো একটি ঘাসের ভিতরে যদি এত পাতা হয়ে থাকে, তা মাত্র আপনার দেখেন এক হাত পরই ডগা, এক হাত পরই ডগা। আর এই যে ঘাসের ভিতরে দেখেন শিকড় চলে এসেছে, দেখেন কাটিং গুলা কিরকম পরিপক্ক হয়েছে। আর প্রত্যেকটা কাটিং এর ভিতরে আপনার অঙ্কুর রয়েছে। এই অঙ্কুর থেকে আপনার নতুন করে আপনার এই চারা হবে। যেমন অনেকে অঙ্কুর বলে, অনেকে কড়ি বলে, অনেকে কুশি বলে। এই যে দেখেন, এই একটা গিটের ভিতরে এই একটা অঙ্কুর, আবার এই গিটটার ভিতরের অঙ্কুরটা হলো এই পাশে, আবার এই গিটের অঙ্কুর হলো এই পাশে, এই গিটের অঙ্কুর হলো এই পাশে। দেখেন প্রতিটা গিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর রয়েছে। তার মানে এই ঘাস কাটিংটা পরিপক্ক হয়েছে। আমরা কিন্তু এরকম পরিপক্ক কাটিংই বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় দিয়ে থাকি, চাইলে কিন্তু আপনিও সংগ্রহ করতে পারেন। দেখা যায় আপনি শখের বসে একটি গবাদি পশু, যেমন একটি গাভী পালন করেন অথবা দুই একটি ছাগল পালন করেন, শখের বসে কিন্তু পালন করেন। পালন করলে দেখা যায় যদি আপনার একটু জায়গা আছে বাড়ির সামনে অথবা রাস্তার পাড়ে, আপনি ওখানে লাগাতে পারেন এই ঘাসটা। এই ঘাসটা কিন্তু রোপণ করলে আপনার খুব সহজে আপনি খাওয়াতে পারবেন। একদিক থেকে কাটবেন, দেখবেন অন্যদিকে আবার ঘাসটা কিন্তু হয়ে গেছে। এই ঘাসটা খুব দ্রুত গতিতে আপনার বৃদ্ধি হয়ে থাকে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি যেমন আপনার আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস অথবা আপনার জারাওয়ান অথবা তাইওয়ান ঘাস লাগাবেন। এই ঘাস হচ্ছে আপনার উঁচু জমির ঘাস, আর পানিতে হয়ে থাকে জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড। আমাদের কাছে যে কোনো ধরনের ঘাসের কাটিং আপনারা পাবেন, চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে বেল আইকনটি আস্তে টিপে দেবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। ঘাস গবাদি পশু পালন করলে অবশ্যই লাগবে। হয়তো আজকে দেখেছেন আপনি, এখন পালন করতেছেন না, 2-1 মাস পরে অথবা 2-1 বছর পরেও পালন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।